আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি নাহিদুল ইসলাম আপনাদের জন্য আজকে সামাজিক একটি বিষয় নিয়ে ব্লগ ভিডিও বানাবো এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন যাই হোক, এখন ভিডিওটি শুরু করা যাক। একটি সমাজ সুন্দর করে গড়তে হলে আমাদের কি কি করতে হবে এবং সুন্দর সমাজ গড়তে কি কি প্রয়োজন? আমাদের এই নষ্ট এবং অশ্লীল সমাজে সুন্দর একটি সমাজ যদি আমরা বিনির্মাণ করতে চাই তাহলে আমাদের কি কি প্রয়োজন? একটি সুন্দর সমাজ গড়তে হলে কিছু মৌলিক বিষয় অপরিহার্য। এগুলো নৈতিক, ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ জীবনযাপনে সহায়তা করে। প্রধান প্রয়োজনগুলো হলো মানবিক মূল্যবোধ, পারস্পরিক ভালোবাসা ও সহানুভূতি, শ্রদ্ধা। আমরা একজন আরেকজনকে ভালোবাসবো এবং সম্মান জানাবো এবং একজন অসহায় মানুষের পাশে দাঁড়াবো এবং শ্রদ্ধা করব। ভিন্ন মত ও ভিন্ন ধর্মের প্রতি সহনশীলতা, মানে আপনি একটি ধর্ম করেন এবং আরেকজন ব্যক্তি অন্য আরেকটি ধর্ম করে, তো সেই ব্যক্তি যদি কোনো ভুল ভ্রান্তি বা কোনো কিছু করে তাহলে সেটাকে সহ্য করে ধৈর্য ধরে তার প্রতি একটা সহনশীলতা দেখানো এবং তাকে বোঝানো যে তুমি যেটা করেছো সেটা অপরাধ। সততা, ন্যায়পরায়ণতা ও দায়িত্বশীলতা। আপনি সৎ পথে চলবেন, ন্যায়ের পথে চলবেন এবং দায়িত্বশীল আচরণ করবেন। 2 নম্বর, শিক্ষা সচেতনতা। সবার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা, নৈতিক শিক্ষা, নাগরিক সচেতনতা বৃদ্ধি করা, কুসংস্কার ও অজ্ঞতা দূর করা। নাম্বার 3, ন্যায় ও সমতা। আইনের শাসন প্রতিষ্ঠা করা, নারী পুরুষ ধনী গরিব সব মানুষের জন্য সমান সুযোগ তৈরি করা, বৈষম্যহীন সমাজ গঠন করা। যেরকম আমাদের 24শে জুলাই বৈষম্য আন্দোলন হয়েছে, কিন্তু এখনও কিন্তু আমাদের দেশ থেকে বৈষম্যতা দূর হয়নি। প্রত্যেকটি ঘাটে ঘাটে, প্রত্যেকটি অংশে, প্রত্যেকটি সাইটে, সেক্টরে বৈষম্যতা রয়ে গেছে। 4 নাম্বার, সহযোগিতা ও সামাজিক দায়িত্ব। দুর্বল ও অসহায়দের পাশে দাঁড়ানো, সামাজিক সমস্যাগুলো একসাথে সমাধান করা, সেবামূলক কাজ ও স্বেচ্ছাসেবার মনোভাব গড়ে তোলা।
5 নম্বর, সুশাসন ও নেতৃত্ব। সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচন করা। যিনি সৎ, একটি সমাজকে সুন্দর এবং সৎভাবে পরিচালনা করতে পারবে। দুর্নীতি, অন্যায় ও স্বার্থপরতা দূর করা। যারা দুর্নীতি করবে আমরা তাদেরকে সমাজ থেকে আলাদা করে দেবো না, আমরা তাদেরকে বোঝাবো। যদি বুঝ না মানে তাহলে আমরা তাকে আইনের হাতে সোপর্দ করে দেব। স্বচ্ছ জবাবদিহিমূলক প্রশাসন। আপনি আকাম কুকাম যাই কিছু করেন, কোনো জবাবদিহি করা লাগে না, কারো কাছে কিছু কৈফিয়ত দেওয়া লাগে না, যার কারণে আপনি আকাম কুকাম করতে ভয় পান না, বুঝেন না? স্বচ্ছ জবাবদিহিতামূলক প্রশাসন, সুন্দর জবাবদিহি করবে। শান্তি ও নিরাপত্তা, সহিংসতা, সন্ত্রাস, মাদকমুক্ত পরিবেশ সৃষ্টি। আমরা সহিংসতা এড়িয়ে চলবো, সহিংসতার দিকে যাব না, সন্ত্রাসকে দমন করব, সন্ত্রাস যেন আমাদেরকে না ধরতে পারে এবং আমাদের সোসাইটি বা আমাদের সমাজে যেন মাদক না প্রবেশ করতে পারে। সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা, যেরকম হচ্ছে আপনার সমাজে সালিশ বিচার এগুলো হয় বা কোর্টে বা আদালতে যেই বিষয়গুলো হয়। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মতবিনিময় করা, যেরকম আপনার এলাকায় আপনারা গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, সুশীল ব্যক্তি যারা আছেন, সবাই মিলে রেগুলারলি বসলেন, বসে আপনারা একটু গল্প গুজব করলেন এবং সমাজটাকে আরও সুন্দর কীভাবে করা যায় সে ব্যাপারে চিন্তা ভাবনা করলেন এবং আরও আরও ইত্যাদি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।